SIR এর নথি নয় স্বাস্থ্যসাথী কার্ড, রাজ্য সরকারের প্রস্তাব খারিজ করে দিল জাতীয় নির্বাচন কমিশন। আধারের সঙ্গেই স্বাস্থ্যসাথীকেও বিবেচনা করা হোক নথি হিসেবে স্বাস্থ্যসাথীর কার্ডকে, এবং সেই সঙ্গে সঙ্গে রেশন কার্ড সেটিকেও বিবেচনা করা হোক, এমন প্রস্তাব দেওয়া হয়েছিল। সিইওর মাধ্যমে নির্বাচন কমিশনে সেই প্রস্তাব গিয়েছিল, যদিও সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ SIR এর ক্ষেত্রে রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ড বা রেশন কার্ড বিবেচনা করা হবে না। Arkodeepto Mukherjee আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, কি বক্তব্য নির্বাচন কমিশনের?
নির্বাচন কমিশন সূত্রে খবর ছিল শুভদীপ, যে রাজ্যের তরফ থেকে একটি প্রস্তাব বা পরামর্শ পাঠানো হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে আধার কার্ডের সঙ্গে সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড এবং রেশন কার্ড এই দুটোকেও মান্যতা দেওয়া হোক SIR এর ক্ষেত্রে। এবং এই প্রপোজাল কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মঙ্গলবারই সিসিও জাতীয় নির্বাচন কমিশনে পাঠিয়ে দিয়েছিলেন এবং গতকাল যে বৈঠক ছিল সেখানেও তিনি সেটা ব্যাখ্যা দিয়েছেন। নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে যে আজ সকালে একটি গভীর পর্যায়ের বৈঠক হয় কমিশনে, সেখান থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে দেখা যাচ্ছে নির্বাচন কমিশন এই প্রস্তাবকে খারিজ করে দিয়েছে। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড এবং রেশন কার্ড সেটা কিন্তু কোনো মতেই বিবেচ্য হবে না SIR এর ক্ষেত্রে। এই সিদ্ধান্তই কিন্তু নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ রাজ্যের তরফ থেকে যে প্রস্তাব ছিল সেই প্রস্তাবকে পত্রপাঠ খারিজ করেছে কমিশন। শুভদীপ।
অর্কদীপ্ত, ধন্যবাদ। আর এই নিয়ে রাজ্যের শাসক দলে কি বক্তব্য আপনাদের শোনাবো। জয়প্রকাশ মজুমদার তিনি কি বলেছেন আর পাল্টা বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া শোনাবো সজল ঘোষের বক্তব্য।
সবাই ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আর বর্তমান নির্বাচন কমিশন যারা নির্বাচিত হয়েছেন এই কমিশনাররা শুধুমাত্র নরেন্দ্র মোদী এবং অমিত শাহর ভোটে, তারা তো চাইছে সব নাম বাদ দিয়ে দেওয়া যায়। তারা পারলে 90 কোটি লোকেরই নাম বাদ দিয়ে ইলেকশনটাকে তুলে দিতে চায়।
আমাদের পিসি এখন ফুল পিসি হয়ে গেছে। হ্যাঁ, মানে এরপরে স্বাস্থ্যসাথী কার্ডকে নির্বাচন কমিশনকে বৈধতা দিতে হবে। তারপর আমি বলবো আমার পাড়ায় এলে আমার দুর্গাপুজোর ভলেন্টিয়ারি পাস যেগুলো আছে, হ্যাঁ কার্ড, সেগুলোকে বৈধতা দিতে হবে। এগুলো কোনো কথা? এগুলো ছেলে খেলা নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.